দুধের একটা পাতিল নিয়ে আসি।
এই, কে, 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 কে?
দেয় না তো বাড়া।
লজ্জা করতেছে।
ওরে বাবা রে বাবা।
চাচা, চাচা, আপনার কি আছে চাচা?
গেছে, গেছে।
চাচা, উঠেন চাচা। উঠেন, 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 উঠেন।
আহ, কোমরটা গেছে।
চাচা, আপনি বললেন কি রে চাচা? ব্যথা মাথা পাইছেন না চাচা?
কে বাবা তুমি?
চাচা, আমি একটা অসহায় ছেলে চাচা। আমি ওই আমার গার ক্যালসিয়ামের খুব অভাব চাচা। তা ওই পাশের গ্রামে খবর হলাম আপনার এখানে বলে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। তা আমি একটু দুধ নেওয়ার জন্য আপনার কাছে আইছিলাম চাচা।
বাবা, শুনেছো তুমি ঠিকই, এখানে অরিজিনাল দুধ পাওয়া যায়। তুমি কি দুধ নিবা?
হ্যাঁ চাচা, আমি দুধ নেওয়ার জন্য আইলাম।
ও, তাহলে ওই আমার মেয়ে এই যে এই ঘরে আছে, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
ওর কাছ থেকে দুধ তো ধুতে হবে, তা একটা পাত্র নিয়ে এসো।
আচ্ছা, তাহলে আপনি দাঁড়ান, আমি ওই আপনার মেয়ের কাছে দুধের একটা পাতিল নিয়ে আসি।
হ্যাঁ।
আইনে তা আপনি দুধ দোয়াই দিন।
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, আপনি দেখে শুনে দাঁড়ান, আপনার তো কোমরে মেলা আঘাত পাইছেন।
আচ্ছা, তুমি যাও। আহ, কি ব্যথাটা না পালাম।
বাতাসি।
এই, কে, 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 কে?
আমি বাড়া।
আরে তুমি এখানে? বাবা বাড়ি আছে, তোমাকে দেখে নেবে।
আরে তোমার বাবা আমাকে কিছু বলবে না বাড়া।
আরে তুমি তোমার কাজে যাও, যাও।
আরে না, শোনো, আমি তোমার বাপই তো আমার তোমার কাছে পাঠাইছে বাড়া।
কি? বাবা তোমাকে পাঠাইছে?
হ্যাঁ, হ্যাঁ বাড়া।
আমি বিশ্বাস করি না। তুমি বাবা, তোমার কাজ আছে না, তুমি তাড়াতাড়ি যাও এখান থেকে।
আরে না, তোমার বাপই তো আমার পাঠাইছে বাড়া তোমার কাছে।
আমি বিশ্বাস করি না, তুমি আমার আব্বাকে ডেকে
আচ্ছা, আমি যাতে পারি, তাহলে তুমি ওটা চুমো দাও।
না, তুমি আমার আব্বাকে ডেকে নিয়ে আসো।
তাহলে আমি তোমার বাপরে কিন্তু এখনই বলতেছি, তুমি আমারে দিচ্ছ না।
হ্যাঁ, নিয়ে আসো।
বললাম কিন্তু।
হ্যাঁ।
চাচা, দেয় না তো।
দে মা দে, দিয়ে দে।
না, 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 আমি দিতে পারবো না, না, না।
না, তোমার বাবাই তো আমাকে দিতে বললো।
আরে না, তাও দিতে পারবো না।
আমি তোমার বাবার আবার বলবো কিন্তু।
বলো না।
চাচা, দেয় না তো বাড়া।
দে মা দে, আমি বলছি দিয়ে দে। না, একটা বাটি, দুধের বাটি আনতে পাঠাও, এত দেরি লাগে? দেই বিষয়টা যাই, আমি একটু দিয়ে আসি, এত দেরি লাগতেছে কে?
দেখি তো, ওই তো তোমার বাবা আবারই বললো দিতে।
দেখলাম।
ব্যস্ত ব্যস্ত দাও।
লজ্জা করতেছে।
কিরে আতসী, এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে?
না চাচা, ইয়ে মানে বাড়া, কিছু না চাচা, কিছু হয়নি চাচা।
আমি যে দেখলাম যে তোমরা কি করছো।
না চাচা, চাচা, ইয়ে মানে কিছু না, কিছু না, কিছু না চাচা। আমি তো দুধের বাটি নিতে আইছিলাম আপনার।
দুধের বাটি যে এত সময় লাগে দুধের বাটি নিয়ে আসতে?
চাচা,
এই আতসী, কি হয়েছে সত্যি কথা বলতো?
চাচা, মনে করেন আপনার গামছাটা আমি এই নিলাম।
হ্যাঁ। হ্যাঁ, নিলে।
এবার আপনাকে আবার কিছু দিতে হবে না?
হ্যাঁ, দিবা।
এই আপনাকে ফেরত দিলাম।
হ্যাঁ, দিলে।
Bye bye, tata.
রে আতসি।
জি বাবা।
ও তোকে কি দিতে চাইলো আর তুই কি দিলি?
বাবা, তুমি তো বললে দুইবার করে।
হ্যাঁ, আমি বলছি দিতি, আমি বলছি যে দুধের বাটি দিতি, তা তুই কি দিছিস?
ও, তুমি দিতে বললে তাই আমি জড়াই ধরে দিয়ে দিছি।
কি দিছিস?
চুমো।
চুমো?
হয়।
High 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 রে, এ কি সর্বনাশ হলো! তুই ঘরে যা। এ কি সর্বনাশ হলো! এই লোকটা আমার উপকার করতে এসে আমার সর্বনাশ করে দিল। হাই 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 রে, আমি কি ভুলটা করলাম! হাই রে।